নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, এই ভিডিওটা হচ্ছে শিব চতুর্দশী মানে শিবরাত্রির ভিডিও। শিব চতুর্দশী তো 2 দিন পড়ছিল, শুক্রবার রাত্রি থেকে শনিবার সন্ধ্যা 6টা 17 মিনিট পর্যন্ত। আমরা তো শনিবারেই শিবের মাথায় জল ঢালছি, শুক্রবারে ঢালি নাই। বাসায় সব কাজকর্ম সেরে সব কিছু গুছিয়ে তারপরে আদেয়াকে আর আদেয়ার বাবারও আজকে ছুটি ছিল, আমরা চলে আসছি টাঙ্গাইলের বড় কালী মন্দিরে। এখন লাইনে দাঁড়াইতে হয়েছে, লাইন অনেক বড় ছিল, বিশাল লাইন ছিল, অনেক ভিড় ছিল। অনেকেই কালকে ঢালছে জল, আজকে আবার অনেকে, বেশিরভাগ মানুষ আজকে ঢালতেছে। আমিও লাইনে দাঁড়াইছি, আর আদেয়া এখানে খেলা করতেছিল, আদেয়ার বাবা পেছন থেকে ভিডিও করতেছিল। যেহেতু প্রচণ্ড লাইন, তাই ওরা তো লাইনে দাঁড়িয়ে থাকতে পারবে না, আমি লাইনে দাঁড়িয়েছিলাম, পরবর্তীতে ওদের লাইনে ঢুকিয়ে নিছি আর কি। এই তো লাইনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, আর আমার হাতে অনেক বিশাল একটা গামলা ছিল, সেটার মধ্যে আমি সব কিছু নিয়ে আসছি, যেমন দুধ, ডাবের জল, তারপরে এমনি মানে শুধু জল, ফল, এই তো ভগবান যা মিলিয়েছে তাই দিয়ে আজকে শিব পুজো করব। এই তো আমি অনেক কাছাকাছি চলে আসছি, উপরে উঠতে পারলেই আর এত বেশি সময় লাগবে না। শুনতেছি ভিতরে ওনাকে অনেক বেশি ভিড় ছিল, আর দেখতেই পারছেন কত মানুষ লাইনে দাঁড়াইছে। আর দিন যাবে আরও লাইন, মানে বেলা বাড়বে আর লাইন বাড়বে, কারণ যেহেতু সন্ধ্যা 6টা 17 মিনিট পর্যন্ত চতুর্দশী আছে, সেই পর্যন্ত জল ঢালা শেষ হবে না। এই তো আমি লাইনের কাছাকাছি আছি, এখনও ভিতরে ঢুকতে পারি নাই, মানে দরজার সামনে, সেখান থেকে ভিডিও করতেছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, কারণ যখন আমি পূজা করব তখন তো ভিডিও করে দেখাতে পারবো না, এত ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কির মধ্যে ভিডিও। এই তো এদিকে আমি ভিতরে ঢুকে গেছি, এখন আস্তে আস্তে পুজো দেওয়ার পালা। এই তো আমি জল ঢালতেছি, আমার হাতটা একটু দেখা যাচ্ছে, আদিয়ার বাবা পিছন থেকে একটু ভিডিও করছিল।
জল ঢালা কমপ্লিট, জল ঢেলে বাইরে বের হয়ে গেছি। অনেক ধাক্কাধাক্কির পরে বাইরে এসে মোমবাতি, আগরবাতি, ঘিয়ের বাতি এগুলো লাগালাম। আর এটা হচ্ছে কালি মায়ের মন্দির, এখানে এই যে দেখতে পাচ্ছেন কালি ঠাকুর। এই কালি পুজো প্রত্যেক অমাবস্যায় পূজা করা হয়। আর এই তো এখন বাসায় চলে যাচ্ছি, বাড়ি থেকে মন্দির থেকে বের হয়ে গেলাম। অনেক ভিড় ছিল, এর জন্য আর থাকি নাই। আর যেহেতু অনেক রোদ আর প্রচণ্ড গরমও পড়ছে, এখন চলে যাচ্ছি বাসায়। আপনাদের সাথে যেতে যেতে একটু শেয়ার করি, তারপরে যদি মনে হয় বিকালবেলা বা সন্ধ্যাবেলা এসে শিবলিঙ্গটা ভালো মতো আপনাদের সাথে শেয়ার করব। এই তো এদিকে আমি সন্ধ্যার পরে আবারও আসছি। এই তো এখন দেখতে পাচ্ছেন শিবলিঙ্গটা ভালো মতো দেখা যাচ্ছে, আর কারণ সব কিছু পরিষ্কার করে দিছে, সব পূজার বেলপাতা টেলপাতা সব বাইরে ফেলে দিছে। এখন আমি রাত্রেবেলা আসছি আপনাদের সাথে একটু শেয়ার করব বলে। এই তো মন্দিরটা দেখতে পাচ্ছেন, আর এই পাশে পাঠ হচ্ছে, মানে ভগবত গীতা পাঠ। আর এখানে মেলা অবশ্য চতুর্দশী উপলক্ষে। আমি এখান থেকে অনেক কিছুই কিনছি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা শিবরাত্রির পারন। এখানে রান্না করা হয়েছে নিরামিষ সব কিছু, রসা, ডাল, তারপরে টক, পাঁচমিশালি সবজি, আলু ভাজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। টাটা সবাইকে।